ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আজকে রায়পুর উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচন সকাল আটটায় ভোট আরম্ভ হয়েছে।
একটু জোরে বলুন।
আমি রায়পুর স্টেশন মডেল কেন্দ্রের ভোটার। খুব সুন্দর পরিবেশ বিরাজমান। আমি নিজে ভোট দিয়েছি। আমি আলহাজ অধ্যক্ষ মামুন রশিদ স্যারের চিফ এজেন্ট কাজী মোহাম্মদ বাকিউল্লাহ। ভোটার উপস্থিতি এখন তেমন একটা নাই। আশা রাখি ভোটাররা আসার জন্য প্রস্তুতি নিতেছে, পথে আসে, আসতেছে। আমরা আশা রাখি এই কেন্দ্রে এবং পৌরসভার আটটা কেন্দ্রে ভোটার উপস্থিতি সন্তোষজনক হবে এবং এই পৌরসভার আটটা কেন্দ্রে আমাদের আনারসের প্রার্থী আলহাজ অধ্যক্ষ মামুন রশিদ স্যার আনারস মার্কায় বিপুল ভোটে তিনি বিজয়ী হবেন আশা রাখি। আর চিফ এজেন্ট হিসেবে সকাল ছয়টা থেকে আমি দশটি ইউনিয়নে আমাদের যারা প্রতিনিধি আছে, এজেন্ট আছে, কেন্দ্র কমিটির আহ্বায়ক আছে, আমি যোগাযোগ করেছি। সকল আমাদের এজেন্টগুলি যথাসময়ে প্রত্যেকের বুথে দায়িত্বরত আছে। এখনও ভোটার উপস্থিতি উপস্থিতিটা তেমন একটা ব্যাপক হয় নাই, তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুব তৎপর। নির্বাহী ম্যাজিস্ট্রেট, র্যাব, বিজিবি, পুলিশ প্রশাসন পূর্ব ঘোষণা অনুযায়ী সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনে বদ্ধপরিকর এবং সে অনুযায়ী এখনও কোনো দুর্ঘটনা বা অপ্রীতিকর ঘটনার কোনো খোঁজখবর আমরা পাই নাই। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিভিন্ন টহলে আছে, আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ আপনাদের সবাই।
আপনার প্রার্থীর কোনো কমপ্লেন আছে কিনা? আপনাদের একটা প্রার্থীর কোনো ভোটের মাঠে কোনো কমপ্লেন এই পর্যন্ত আছে কিনা কোনো?
না, আমাদের প্রার্থী আলহাজ অধ্যক্ষ মামুন রশিদ স্যার আনারস মার্কার, তিনি সকালেই পীরে কামেল বুড়া হজরত বোগদাদি রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারত করেছে, বড় মিয়া সাহেবের মাজার জিয়ারত করে তিনার বড় ভাই সাবেক এমপি হারুনুর রশিদ সাহেব সহ তিনারা চরপাতাতে ভোট দিয়ে তারপরে রায়পুরের প্রত্যন্ত অঞ্চলে তিনারা ছুটে যাবেন, প্রস্তুতি নিচ্ছে। এখনও পর্যন্ত আমাদের কোনো অভিযোগ নাই। আমরা ভোটারদের অপেক্ষা অপেক্ষমান, আশা রাখি ভোটার উপস্থিতি হবে।